আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আজকের ভিডিওটা দুইটা ব্যাচের জন্য, মানে যাদেরকে এখন আর কি পড়াচ্ছি। একটা হলো তোমরা পঁচিশ ব্যাচ, যারা ইউটিউবে পুরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আমার হাত ধরে আর কি ফ্রিতে পড়ানো শুরু করছে আর কি। তোমাদেরকে ভেক্টরটা শেষ হয়েছে, আরো লম্বা রাস্তা বাকি আমাদের এই আগামী বিশ দিনে সবগুলোই আর কি ধীরে ধীরে আমরা শেষ করবো, ভালো মতোই আর কি শেষ করবো, ঠিক আছে? আর আরেকটা আমার প্রিয় চব্বিশ ব্যাচ, সেকেন্ড টাইমার যারা পড়তেছো, সেকেন্ড টাইম ফাইটার ব্যাচ, তো তোমাদের দুজন মানে কি বলা যায় দুই ব্যাচের জন্য আর কি আজকের ভিডিওটা। তো আজকে আর কি আমি এখনো বাড়িতে যাইনি, স্টুডিওতেই আছি, কারণ তোমাদের পঁচিশ ব্যাচের আর কি লেকচার রেকর্ড করতেছিলাম নিউটনের বলবিদ্যা। এই চ্যাপ্টারটা ফিজিক্সের আমার কাছে মনে হয় সবচেয়ে কনসেপচুয়াল আর সবচেয়ে বড় চ্যাপ্টার। তো খুব সুন্দরভাবে, আর তোমাদের কাছে এটা অনেক টাফও লাগে, বাট আমি তো গ্যারান্টি দিতে পারি ক্লাসটা রেকর্ড করে যখন আপলোড হবে কালকের মধ্যে হয়ে যাবে আশা রাখি, তাহলে দেখবা এই চ্যাপ্টার তোমার কাছে সবচেয়ে সহজ লাগতেছে। আর পুরো ফিজিক্স ফার্স্ট সেকেন্ডের মধ্যে আমার কাছে এই একটা চ্যাপ্টারই মনে হয় একটু কঠিন। যদি এই চ্যাপ্টার সহজ লাগে একদম ইজিলি বুঝো, বাকি কোনো চ্যাপ্টার গায়ে লাগবে না, সবগুলো সোজা, ঠিক আছে? আর সেকেন্ড টাইমার যারা আছো তোমাদের তো ভাই দশ তারিখ থেকে ক্লাস শুরু, second time fighter batch, orientation ইউটিউবে দেওয়া থাকবে, আমি লিঙ্ক নিচে দিয়ে দেবো না, দেখে নিও, ঠিক আছে? যারা ডিটেলস জানতে চাও ওখান থেকে জানতে পারো, ভর্তি হতে চাইলে ওখান থেকে ভর্তি হতে পারো, ঠিক আছে? সো ধীরে ধীরে আসি, সবার জন্য আর কি কিছু কথাবার্তা আছে। তো সবার আগে আসি হলো আমার সেকেন্ড টাইমার ব্যাচ, ঠিক আছে? বড়দের দিয়ে শুরু করবো না ছোটদের দিয়ে? আচ্ছা ছোটদের দিয়ে শুরু করি, যেহেতু বিচ্ছিতের প্রায়োরিটি আগে দিই। তো পঁচিশ ব্যাচ আপনাদের খুব ভালো পড়তেছেন, খুবই ভালো কথা, কিন্তু ঈদের যে আমেজটা বা ঈদের যে আনন্দটা, এটাও ভাই একটু এনজয় করতে হবে, ঠিক আছে? আমি জানি তোমাদের অনেক মাথার মধ্যে স্ট্রেস কাজ করতেছে, ভাইয়া পরীক্ষা ছাব্বিশ তারিখে, ঠিক আছে? আহ বলতে গেলে আজকে পাঁচ তারিখ, তো কাটায় কাটায় বিশ দিনই আছে, ঠিক আছে? বিশ দিন আছে, কিভাবে পড়বো, এটা পারি না সেটা পারি না। তো প্রথম কথা, এত টেনশন করিস না। আমি ইউটিউবে তোকে যেভাবে ভিডিও দিচ্ছি, যেদিন যে ভিডিওটা আসে সেদিন তুই যদি সেটা কমপ্লিট করে ওটা যদি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করিস, সাথে যদি নিজে থেকে এক্সট্রা কিছু বোর্ড কোশ্চেন যতটুকুই পারিস তুই যদি সলভ করিস, করতে থাকিস, সময় যদি প্রপারলি ইউজ করিস, তাহলে তোর কোনো টেনশন করতে হবে না, আমি তোকে সব ইজিলি গুছাই দেবো। ভরসা রাখতে পারিস, ঠিক আছে? ভরসা ভাঙবো না, ঠিক আছে? চিল, হ্যাঁ। কারণ আজকে যখন আসতেছিলাম রাস্তা দিয়ে, তখন দেখলাম আর কি যে দুই তিনজন মিলে আর কি গরু কিনে নিয়ে যাচ্ছে। তো তখন ছোটবেলার কথা আর কি মনে পড়তেছে যে ছোটবেলার ঈদগুলো আর কি ভালো ছিল। যেমন এখন আর কি আমি বাড়িতে যাব কালকে, ঠিক আছে, একদম ঈদের আগে কাজ, ঠিক আছে? যত বড় হবা তত দেখবা যে রেসপন্সিবিলিটি চলে আসে, মানে চাইলেও তুমি সেইভাবে আর ঈদটা আর এনজয়টা করতে পারো না। এটা যত বয়স বাড়বে তত এটা হইতে থাকে, ঠিক আছে? যেমন বাবাদেরকে যদি জিজ্ঞেস করো, তারা বলবে যে ছোটবেলার ঈদই সেরা ছিল, তাই না? তোমরা নিজেরাই ভাবো যে ভাই ছোটবেলায় যে ছুটিগুলো থাকতো, তাই না, ভ্যাকেশন গুলো এত মাস্ত ভাবে এনজয় করা যেত, এখন সেটা আর করা যায় না। তোমাদের যারা পঁচিশ ব্যাচ আছে সবার মাথায় একটাই টেনশন, ভাই বোর্ড পরীক্ষায় কি হবে, কোনো কারণে যদি নাম্বার খারাপ আসে, যদি জিপিএ ফাইভ না পাই তখন কি হবে, নাম্বার যদি কম আসে, অনেক ধরনের চিন্তা থাকে, ঠিক আছে? বাট তোমাদের জন্য আমি একটা কথাই বলবো, ঈদের দিনটা অ্যাটলিস্ট পড়াশোনা করতে হবে না, ফ্যামিলিকে টাইম দাও, প্রপার এনজয় করো, কাজিনদের সাথে ঘুরো, ঠিক আছে? যারা গ্রামে আসো মানে একদম পুরা ফোন টোন কোনো কিছু না, বাট আত্মীয় স্বজন যারা আছে, রাস্তাঘাটে ফুটবল খেলা থেকে শুরু করে, মানে যেটাকে বলে প্রপার ছোটবেলায় যেভাবে এনজয় করতো সেভাবে এনজয় করো, ঠিক আছে? কারণ এটা আর কি তোমার ধরো নিজের ভিতরে একটু ব্যাটারিটা চার্জ হয়, ঠিক আছে? আর যদি এটা ভাবো যে হাই হাই সিলেবাসটা বাকি কীভাবে পড়বো, এটা তোর যখন পড়ার কথা তখন তুই পড়িস নাই, আর এখন একটা দিন আছে, একটা দিন পড়লেও কিছু হবে না, না পড়লেও কিছু হবে না, ঠিক আছে? আমার কিছু চেঞ্জ হবে না। তো এই একটা দিন নিজেকে রিল্যাক্স রাখতে পারেন, এটা এত, এত নিজেকে প্রেশার দিতে হবে না, ঠিক আছে? তা আশা রাখি বুঝে গেছে। ঈদের আগের দিন, ঈদের পরের দিন আপনি চাইলে কিছু পড়াশোনা করতে পারেন, হালকা পাতলা রিভাইজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট ঈদের আগের দিন, ঈদের দিন আর ঈদের পরের দিন থেকে পরের দিন পর্যন্ত একটু রিল্যাক্স থাকতে পারো। বাট তারপর থেকে একদম ফুল ফোর্সে যেভাবে তোমাদেরকে ইউটিউবে ক্লাস দেবো সেভাবে মানে দেখবা, ঠিক আছে? এই তিন দিনই হয়তো বা তিন দিনের মধ্যে জাস্ট একদিনই তোমরা নিউটনের বলবিদ্যার ক্লাস পাবা, যেহেতু আমি গ্রামে থাকবো, গ্রাম থেকে ঈদের পরের দিনই চলে আসবো। সো দুই দিন আর কি ব্রেক পাবা তোমরা, তারপর থেকে ক্লাস রেগুলার যাবে। সবার আগে আমরা ফিজিক্সটার মেইন চ্যাপ্টারগুলো শেষ করবো, দেন কেমিস্ট্রি ম্যাথ যাবে, ওইটা তোমরা পেয়ে যাবা। তারপর থেকে আমিও ফুল ফোর্সে তোমাদের পড়াবো, তোমাদেরও ফুল ফোর্সে শুরু করতে হবে, ঠিক আছে? তো পিছিয়ে যারা আছেন এত স্ট্রেস নেওয়ার কিছু নাই, বেশি স্ট্রেস নিলে বুড়া ঠোরা হয়ে যেতে পারেন, ঠিক আছে? তো এমনিতেই স্ট্রেস নিয়ে বুড়া বুড়ি হয়ে গেছেন এক একজন, সো এখন একটু নিজেকে ঠান্ডা রাখেন, হ্যাঁ? ঈদটা প্রপার এনজয় করেন। আর <clears throat> মানে কি বলবো, এই তো দোয়া করেন, ঘুরেন ফিরেন। আর সত্যি কথা বলতে লাইফে কোনো জিনিস নিয়ে এত বেশি স্ট্রেস নেওয়ার কিছু নাই, হ্যাঁ? দিন শেষে আমি একটা জিনিস বিশ্বাস করি যে দিন শেষে সব ভালো হয়েই যায়, ঠিক আছে? এখন বোর্ড এক্সাম আসবে, কয়েকদিন পর অ্যাডমিশন আসবে, লাইফে টেনশন, প্যারার প্যারা, প্যারার প্যারা, একটার পর একটা প্যারা আসতেই আছে, আসতেই আছে, সিরিয়ালি চলতেই আছে, লুপ হোলের মতো হয়ে গেছে। তো সব সময় যদি নিজের প্যারা দিতে থাকি তাহলে ভাই লাইফটা এনজয় করবি কখন, তাই না? কখনো তো না কখনো একটু ব্রেক পয়েন্ট দরকার। সো ঈদের দিন এই ব্রেক পয়েন্টটা নিজেকে দেন, সবকিছু একটা সাইডে রেখে ভুলে যান, সহজ কথায়, ওকে? তাহলে আশা রাখি পিছিয়ে বুঝতে পারছেন। আপনাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা, পরীক্ষা খুব ভালোই হবে, বাট ঈদটা অ্যাটলিস্ট প্রপারভাবে এনজয় করেন। কথা বোঝা গেছে? ওকে, এবার আসি বুইরারা, ঠিক আছে? চব্বিশ ব্যাচ সেকেন্ড টাইমাররা। সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে ঈদের সিনারিওটা একটু আলাদা। কেন আলাদা? কারণ আত্মীয় স্বজনদের সাথে দেখা হবে, একটা কথা বলবেই যেটা কমন হয়ে গেছে, কোথায় চান্স পাইছিস, তোর তো কোথাও চান্স হয় নাই, ঠিক আছে? তো এইটা ভেবে আপনারা ভয়ে কারোর সাথে কথা বলতেও মানে ভয় লাগে, ঠিক আছে? বা ইন্টারেক্টও করেন না, সারাদিন রুমের মধ্যে বসে পড়ায় মন বসে না, বাট তারপরে বইয়ের সামনে বসে থাকেন, ঠিক আছে? আপনাদের ব্যাচ তো শুরু হবে দশ তারিখে। দশ তারিখে শুরু করার একটা কারণ ছিল, কারণ হলো সেকেন্ড টাইমাররা কয়েকদিন যান, নিজে পড়েন, আপনাদের সময় দিছিলাম, তারপর আপনারা বুঝে শুনে ভর্তি হন, ঠিক আছে? সো প্রথম কথা, যারা জানিস যে তোকে কথা শোনাবে না, থাকে এক দুইজন থাকে, ওদের সাথে তুই ঘুর। যারা তুই দেখিস ভালো না, ওদেরকে তুই টোটালি অ্যাভয়েড করে যা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি জানি ঈদের দিন তুই যতই চেষ্টা করিস, যতই চেষ্টা করিস পড়ায় মন বসবে না, এটা কোনো সমস্যা না। তো ঈদের দিনটা প্রপার এনজয় কর, পারলে ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন এনজয় কর, কোনো সমস্যা নাই। দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, সমস্যা নেই, ভাইয়া সব গুছাই দিব, চিল, ঠিক আছে? যারা সেকেন্ড টাইমার আছেন এখনো জানেন না যে আমি ব্যাচ নামাইছি, কি হবে না হবে, নাম দামও বলে দিই, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সবচেয়ে কম দামের কোর্স আর কি বাংলাদেশের, বাট সবচেয়ে সেরা কোর্স। আপনারা জানেনই, আপনাদের নতুন করে কিছু বলার নেই, আপনারা আমার ম্যারাথন দেখেই পরীক্ষা দিতে গেছেন। তো ওরিয়েন্টেশনের লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসি, ঠিক আছে?
সো সবকিছু যদি একটা সাইডে করি, ঈদের দিনটা নিজেকে সময় দেন, এনার্জিটা আপনাদের সবচেয়ে বেশি দরকার। যতগুলো ব্যাচ আছে আপনাদের এনার্জি সবচেয়ে বেশি দরকার, কারণ আপনাদের এখন পড়ার মোটিভেশনটা খুবই ডাউন লেভেলে থাকে যে ভাই একই সিলেবাস একবার পড়লাম, দুইবার পড়তে কার ভাল লাগে? কারো ভাল লাগে না, সত্যি কথা বলতে কারোরই ভাল লাগে না। সো আপনাদের এনার্জিটা সবচেয়ে বেশি দরকার। সো সেই জন্য আমি বলতেছি নিজেদেরকে একটা ভাই প্রপার ব্রেক দেন, ঠিক আছে? কারণ এরপরে সত্যি কথা বলতে আপনি আর ব্রেক বলে কোনো কিছু পাবেন না। ব্যাচ একদম ফুল দমে শুরু হবে, আপনিও ফুল ফোর্সে পড়বেন, তখন আপনার মাথায় একটা টেনশন থাকবে, ঠিক আছে? যেহেতু আপনার জানুয়ারিতে পরীক্ষা দিতে বসতে হবে, ঠিক আছে? সময় আছে আমি জানি, বাট সিলেবাস যেহেতু বড়, প্রপারভাবে যদি শেষ করতে হয় তাহলে ভাই সেই টাইমটা দিতে হবে, ঠিক আছে? কারণ কোনো রিস্ক নেওয়া যাবে না, এটাই তোমার শেষ সুযোগ। তো এই জন্য আমি বলি যে ভাই এই ছুটিটা তোমাদের জন্য স্পেশালি অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি, ঠিক আছে? সো প্রপার নিজেকে একটা ভাই ব্রেক দেন। হুম, তো এই কথাগুলোই বলা ছিল, ঠিক আছে? সো দিন শেষে যত যাই হোক, যাই আসুক না কেন, ঠিক আছে, সেকেন্ড টাইমারদের মনে হইতে পারে যে জীবনে হয়তো পারে মস্ত বড় একটা লস করে ফেলছে, ঠিক আছে, পাবলিকে চান্স না পেয়ে, আহ, এমন কোনো কিছু না, ঠিক আছে? এমন কোনো কিছু না। আমি বারবার তোমাদেরকে বলতেছি লাইফটাকে সবসময় আহ, কি বলা হয়, ইজি ভাবে নিতে হয়। ইজি থাকে না, বাট ইজি ভাবে নিতে হয়। আপনাদের লাইফ এখন ইজি না, আমি জানি, ঠিক আছে, কঠিন, বাট আপনাদেরকে ইজি করে নিতে হবে। মাঝে মাঝে মনে হবে যে কান্না আসতেছে, কেন কথা শোনাচ্ছে, এইটা কেন বলতেছে, ওইটা কেন বলতেছে, বাড়ি না গেলেই হয়তো, এর চেয়ে টেবিলে বসে থাকা ভালো, ঠিক আছে? এমন অনেকগুলো কথাই মাথার মধ্যে ফ্ল্যাশব্যাকে ঘুরতে থাকে, সবকিছুই আসে, বাট তারপরও নিজেকে বুঝাইতে হবে যে না, সমস্যা নাই, বাদ দাও, এগুলো মনে নেওয়া যাবে না, আমার কাজ আমি জানি, আমি ঠিক রাস্তাতে আছি, আমি জানি অ্যাট the end তুমি আমাকে যতই কথা শোনাও, আমি আমার গোলটা দিন শেষে আমি পেয়ে যাবই, ঠিক আছে? সো এই মেন্টালিটি রাখতে হবে, ঠিক আছে? এগুলো যদি নিজেকে নিজে বুঝান, নিজেকে নিজে যদি একটু কন্ট্রোল করা শিখে যান, তাইলে মোটামুটি এসব আর আপনাকে ইম্প্যাক্ট করবে না। সো যারা সেকেন্ড টাইমাররা আছেন, এইসব নেগেটিভিটি থেকে দুইশো হাত দূরে থাকবেন। কেউ যদি কোনো কিছু বলতে আসে, একটা সুন্দর মতো সালাম দিয়ে, আহ, কি বলে ঈদ মোবারকটা জানায়, একটু জড়ায় ধরে এক দৌড়, ঠিক আছে? আর ওর সাথে কোনো কথাবার্তা নাই। হ্যাঁ, কাছের মানুষকে একটু টাইম দেন, হয়তোবা সারা বছরের টাইম দেওয়া হয় না, ঠিক আছে, ফোন টোন হ্যান ত্যান ঠিকভাবে কথা বলারও সুযোগ হয় না। সো এটাই আর কি বেস্ট টাইম তাদের সাথে একটু কথা বলার, ইন্টারেক্ট করার। সো সেটা করেন পঁচিশ ব্যাচও, সেকেন্ড টাইমাররাও। আর বাকি যারা আছেন ছাব্বিশ, তারপরে আপনাদের ছাব্বিশেই তো সাতাইশ এখন আসে নাই, এই তিনটা ব্যাচই আছে আর কি। তো এই তো আপনারা যারা যারাই আছেন ফ্যামিলিকে টাইম দেন, নিজেকে টাইম দেন, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা। এই দুইটা তিনটা দিন ফোন থেকে যতটা দূরে থাকতে পারেন, ছবি আপলোড দেন, অনেক ছবি আপলোড দেন, বা তার ছাড়া ফোন থেকে একটু দূরে থেকে একটু কাজিনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, পুরান যারা ছিল তাদের সাথে একটু সময় দেন, দেখবেন খুব ভালো লাগতেছে, ঠিক আছে? আপনার এটা রিগ্রেট হবে না কোনোভাবেই, ঠিক আছে? এটাকে টাইম লস বলে না, এটাকে বলে এনার্জি স্টোর করা, ঠিক আছে? এটাকে টাইম লস না। হ্যাঁ, টাইম লস হলো হলো ফোনে স্ক্রল করা, এটা টাইম লস বলে।
কাছের মানুষের সাথে কথা বললে, এনার্জি রিস্টোর করলে, ঠিক আছে, দেখবা খুব ভালো লাগে। মানে ওইটা যে বুস্টটা তোমাকে দিবে, এই তিন দিনের এনার্জি দিয়ে সেকেন্ড টাইমারদের ছয় মাস চাইতে হবে, এই তিন দিনের এনার্জি দিয়ে পঁচিশ ব্যাচকে একদম নিজের পিক পড়াশোনাটা করতে হবে। সো ওই পিকে তুমি তখনই যেতে পারবা, এটা হলো কাইন্ড অফ লাইক তোমার এই কুড়াল থাকে না, কুড়ালকে ধার দেওয়ার মতো। সো কুড়ালটাকে ভালো মতো ধার দিয়ে নেন। সেই ধারটা কিভাবে দেবেন? এই তিন দিন একদম নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে টাইম কাটান, ঠিক আছে? এটাই আর কি অ্যাট the end আপনাদের কাছে মেসেজ। আর সবাই আমাদেরকে মানে আমাকে কমেন্টে জানান আপনার ঈদ কেমন যাচ্ছে, কি করতেছেন, কি প্ল্যান, কি করবেন না করবেন, ঠিক আছে? আমাকে শেয়ার করতে পারেন, আপনাদের কমেন্ট আমি পড়ি, ভালো লাগে, ঠিক আছে? এটাই আর কি একটা অনলাইন টিচারের জীবন তো এটাই, ঠিক আছে? কমেন্টেই আর কি, কমেন্টই সবকিছু, ঠিক আছে? কমেন্ট সবচেয়ে বেশি মনে হয় কমেন্ট আর কি আমি মনে হয় পড়ি, বসে বসে সব কমেন্ট পড়ি, সব, ঠিক আছে, সব কমেন্টটাই পড়ি, হয়তো রিপ্লাই দিই না কিন্তু কমেন্ট আর কি পড়া হয়, ঠিক আছে? তো এটাই। আর একটা কথাই বলবো যে ধন্যবাদ এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য, সবকিছুর জন্য অনেক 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 বেশি গ্রেটফুল, ঠিক আছে? এই তো সবাই ভালো থাকেন, খুশি থাকেন, ফ্যামিলির সাথে খুশি থাকেন, নিজেকে খুশি রাখেন, সব স্ট্রেসকে এই তিনটা দিন ভুলে যান এবং তিন দিন পরে দেখা হবে আর একটা ফাইটে। ফাইট তো আসতে আসতে যাবে, আসতে থাকবে, চলতে থাকবে, চলতেই থাকবে, ফাইট কখনো থামবে না। তো পঁচিশ ব্যাচ চলেন একটা ফাইট দিই, আর সেকেন্ড টাইমাররা চলেন আপনাদের নতুন একটা জার্নি শুরু করা যাক। তো সবাই ভালো থাকেন, আর, আর কিছু বলবো না, আর কিছু বলার নেই। সবাইকে আবারও ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।